শেখ hasina পুতুলের ফেরার পরিকল্পনা নিয়ে আলোচনায় নতুন বিতর্ক। ভারতের রাজধানী নয়াদিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের একটি বাড়ি এখন আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। বাইরে থেকে বাড়িটিকে সাধারণ কোনো কূটনীতিক বা উচ্চপদস্থ কর্মকর্তার বাসভবন মনে হলেও ভেতরে চলছে অন্যরকম ব্যস্ততা। এখানে বসবাস করছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina, যিনি গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। সেই থেকে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র পাল্টে গেলেও দিল্লির এই বাংলোটি এখনও সরগরম। নতুন ভূমিকায় putul। রাজনৈতিক মহলের দাবি, এখান থেকেই নতুন করে সংগঠিত হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক ও সাইবার যুদ্ধযন্ত্র। আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ putul। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে দায়িত্ব পালন করা এই কূটনৈতিক কন্যা বর্তমানে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে অফিস থেকে ছুটিতে রয়েছেন। এই সুযোগে তিনি হাতে নিয়েছেন আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Innovation বা সিআরআই এর দায়িত্ব। সিআরআই গবেষণা না প্রোপাগান্ডা? সিআরআই একসময় ধানমন্ডির বত্রিশ নম্বর সড়ক থেকে গোপনে পরিচালিত হলেও বর্তমানে সেটি কার্যত রূপ নিয়েছে একটি পূর্ণাঙ্গ প্রোপাগান্ডা মেশিনে। অভিযোগ উঠেছে, এই প্রতিষ্ঠান এখন মূলত তিনটি লক্ষ্য সামনে রেখে কাজ করছে। প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করা। দ্বিতীয়ত, যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনকে ব্যাহত করা এবং তৃতীয়ত, বিরোধী দলগুলো যেমন বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে বিভাজন সৃষ্টি করা। এজন্য ব্যবহার করা হচ্ছে আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, ভুয়া ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং বিপুল পরিমাণ অর্থ। দিল্লির বাংলোই নতুন সদর দপ্তর। রাজনৈতিক সূত্রে জানাচ্ছে, দিল্লির দোতলা বাংলোটি এখন কার্যত সিআরআই এর নতুন সদর দপ্তরে পরিণত হয়েছে। এখান থেকেই প্রতিদিন পাঠানো হচ্ছে গোপন বার্তা, ভিডিও, তথ্য ও প্রচারণামূলক কন্টেন্ট। এর উদ্দেশ্য কেবল একটাই, বাংলাদেশের রাজনীতিকে দূর থেকে প্রভাবিত করা এবং শেখ হাসিনার পুনরায় ক্ষমতায় ফেরা নিশ্চিত করা। কেন putul? প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বা অন্য ঘনিষ্ঠ নেতাদের বাদ দিয়ে কেন হঠাৎ পুতুলকে এই দায়িত্ব দেয়া হলো? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় আইনগতভাবে সরাসরি সিআরআই এর সঙ্গে যুক্ত হতে পারছে না। সেই শূন্যস্থান পূরণেই hasina সরাসরি তার কন্যাকে সামনে এনেছেন। সমালোচনা ও অভিযোগ।
সমালোচকরা বলছেন, গবেষণা ও নীতি নির্ধারণের আড়ালে সিআরআই এখন বিভ্রান্তি ও বিশৃঙ্খলা তৈরির অস্ত্র হিসেবে কাজ করছে। জুলাই মাসের অভ্যুত্থান থেকে যে গণশক্তি তৈরি হয়েছে, সেটিকে দুর্বল করতে বিশ্ববিদ্যালয় ও শিক্ষাঙ্গনে সংঘাত ছড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। পাশাপাশি সুযোগ বুঝে প্রায় বিশ লাখ কর্মী ও সমর্থককে একত্রিত করে ঢাকায় বড় ধরনের আন্দোলনেরও প্রস্তুতি রয়েছে। রাজনৈতিক মহলে এটিকে কেউ কেউ ঢাকা অ্যাটাক বা যমুনা ঘেরাও ধরনের কর্মসূচির পূর্বাভাস হিসেবেই দেখছে।